শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল দুজনে মিলে বেরিয়ে পড়েছি এক মেলার উদ্দেশ্যে। মাঘী পূর্ণিমায় পলিকা মেলা। তো এই মেলাতে আমরা যাচ্ছি। আমাদের উত্তরবঙ্গের মধ্যে সবথেকে বড় মেলা হচ্ছে পলিকা মেলা। তো সেই মেলাতেই আমরা যাচ্ছি সকাল সকাল। মেলাটা শুরু হয়েছে কালকে রাত্রি থেকে, মানে রাত্রিবেলায় পুজো হয়েছে, অনেক রাত্রিবেলায় পুজো হয়েছে। আর ভোরবেলা থেকে সবাই স্নানে মানে স্নান শুরু করেছে। তো আমরা ভোরবেলায় উঠেছি ঠিকই, কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আসতে আসতে সকালই হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে সকাল ছটা। তো আমরা যাচ্ছি। মেলাটা অনেক বড়, অনেক দূর দূর থেকে অনেক লোকজন আসে, পুরো মেলা ভর্তি লোকজন। তো এখন আমরা সকাল সকাল এসেছি স্নান করার জন্য, মেলাতে এসে স্নান করব। তো দেখতে পাচ্ছ অনেক দূর দূরান্ত থেকে মেলাটা কিন্তু এখনও দেখা যাচ্ছে না, মানে দোকানপাটগুলো সবেমাত্র বসতে শুরু করেছে। তো এবার ফাইনালি মেলার এখানে চলে আসলাম। দেখো দোকানপাট এখনও সাজানো হয়নি, দোকানপাট বসছে আর কি, তো প্লেস নিচ্ছে। তো আমরা এখানে বাইকটা রাখবো আর বাইকটা রেখে স্নানের ঘাটে যাব, স্নান করব, তারপর পুজো টুজো দিয়ে বাড়ি যাব। তো স্নান টান সেরে তারপর তোমাদের সাথে কথা হবে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখো ফ্রেন্ডস, আমরা স্নান টান সেরে এসে তারপর এই যে মন্দিরে পুজো দেওয়ার জন্য সন্দেশ নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ বাতাসা আছে, সন্দেশ আছে, তারপর সাজ আছে, চিনির সাজ, হাতি ঘোড়া অনেক কিছু বানানো। তো আমরা এখান থেকে সন্দেশ নিলাম, তার সাথে ধূপকাঠি নেব, তো পুজো দেবো মন্দিরে। তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লম্বা লাইন, এত ভিড় হয়েছে। এদিক থেকে আমরা বেরোচ্ছি এখন, মানে আমাদের সন্দেশ নেওয়া হয়ে গেছে। তো এরপর আমরা মন্দিরের সামনে যাব। তো প্রচণ্ড ভিড় মন্দিরের ওখানে দেখতে পাচ্ছ, আর লাইনও আছে, লম্বা লাইন। তো লাইন ভেদ করে তারপর লাইনে দাঁড়িয়ে তারপর আস্তে আস্তে যেতে হবে মন্দিরের ওখানে। তো একদম মন্দিরের ভেতরে ঢুকবো, ঢুকে তারপর পুজো করব। তো সকালবেলায় আসলেই আর কি এই সুযোগটা পাওয়া যায় যে মন্দিরের ভিতরে প্রবেশ করা যায়। কিন্তু সকালটা পার হয়ে গেলে দুপুর থেকেই কিন্তু আর মন্দিরের ওখানে যাওয়া যায় না। তো প্রচণ্ড ভিড় সেরে তারপর আমরা মন্দিরে পুজো দিলাম কোনো রকমে আর কি ঢুকে। এই যে এত লম্বা লাইনটা, এবং ঘুরে ঘুরে অনেকটা দূর লম্বা লাইন, তো সেই লম্বা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর পুজো দিলাম। পুজো দিয়ে এখন ওই ওখানে আছে কালী মন্দির, তো কালী মন্দিরে পুজো দিয়ে তারপর এখানে আবার পাশেই আছে শিব মন্দির। তো একই সঙ্গে দুটো মন্দির আছে পাশাপাশি, তো এই মন্দিরেও পুজো দিচ্ছি। তো এখান দেওয়ার জন্য বাতাসা নিলাম, তো এখানেও পুজো দেবো এই শিব মন্দিরে।
এখানেও ভিড় আছে মোটামুটি। তো ভিড় সেরে মানে মন্দিরে পুজো দিয়ে এবার আমরা মেলার থেকে বেরোবো আর কি। আমাদের সময় নেই মেলা ঘোরার, দু একটা জিনিস দেখবো সামনে হাতের কাছে যা আছে, মানে রাস্তা দিয়ে বেরোনোর সময় যা পাবো, মানে কিছু নিলে নিলাম, না নিলে নেই, কারণ আমি পরে আবার মেলাতে আসবো। এই যে দেখতে পাচ্ছি এত সুন্দর সুন্দর কানের, তো এখান থেকে আমি এক জোড়া কানের নিয়ে নিয়েছি। তো তারপর মেলা থেকে বেরিয়ে পড়লাম। দেখো চলে এসেছি আমি একদম রাস্তায়, মানে এটা কিন্তু ঢোকার রাস্তা মেলায়। তো বের হয়ে আসলাম আর কি। এখন এখান থেকে জিলিপি নিব বাড়ির জন্য। তো তোমাদের দাদাভাই চলে যাবে দোকানে, সময় নেই মেলা ঘোরার। তো শুধু পুজো দেওয়ার জন্যই আর কি এসেছিলাম, স্নান সেরে পুজো দেওয়ার জন্য এসেছিলাম। তো পুজো টুজো দিয়ে আমরা বাড়িতে মানে এই যে দুই বোনের জন্য খেলনা নিয়েছি, আর দুই বোনের জন্য ব্রেসলেট নিয়েছি সামনের দোকান থেকেই, আর আমার জন্য একজোড়া কানের। তো বাড়ি চলে গেছিলাম, তো তোমাদের দাদাভাই দোকানে চলে গেছিলো। এরপর চলে এসেছি আবার বিকেলবেলায়। তো বিকেলবেলায় এখন দেখো আমরা টোটো করে যাচ্ছি মেলাতে বাড়ির সকলে মিলে। তো আছে বোন, তারপর আছে বোনের দিদা, আমার মা, মাসি আর একটা ভাই। তো আমরা এই কজনে মিলে মেলায় যাচ্ছি বিকেলবেলায়। তো তখনও একটা লাল কালারের ড্রেস পরেছিলাম, এখনও লাল কালারের ড্রেসটাই পরেছি, উপরে শুধু জিন্সের জ্যাকেটটা পরে নিয়েছি। তো এবারে দেখো মেলায় কিন্তু অনেক ভিড় হয়ে গেছে, অনেক ভিড়। দেখো রাস্তা থেকে এতটা দূর, আমাদের গাড়ি আর ভেতরে যাবে না, তো রাস্তায় আধা রাস্তায় নামিয়ে দিয়েছে, সেখান থেকে আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে। প্রচণ্ড ভিড়। আর মেলা সেই কত দূরে, ওই যে দেখতে পাচ্ছ একটু একটু দেখা যাচ্ছে লাইটিং। তো সেই অত দূরে মেলায় আমরা হেঁটে হেঁটে আসলাম। এরপর এই যে মন্দির দেখতে পাচ্ছ, মন্দিরে এখানে এখন কত ভিড়, তখন থেকে অনেক ভিড়। তো এই ভিড়ের মধ্যে তো আর মন্দিরে প্রবেশ করা যাবে না। এখন যারা যারা পুজো দিতে এসেছে বাইরে থেকে বাতাসা সন্দেশ ঢেলিয়ে ঢেলিয়ে দিবে আর কি, কারণ এখন ভিতরে যাওয়া মানে মানা আছে। তো আমরা এখানে মন্দিরে ঠাকুর দর্শন করলাম, তো সবাই মিলে দর্শন করলাম, কারণ আমি তো সকালে এসেছিলাম, এরা তো সবাই আসেনি তাই না। তো এখন সবাই মিলে ঠাকুর দর্শন করে নিলাম। তারপর এই যে ফাঁকায় ফাঁকায় একটু ঘুরছিলাম, মানে যেদিক দিয়ে আর কি এই যে সার্কাস, তারপর বাচ্চাদের খেলনা টেলনা আছে, তো এদিক দিয়ে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ প্রথমে এদিক দিয়ে চলে আসলাম। ফাঁকা জায়গাগুলো দিয়ে আগে ঘুরছি, তারপর ভেতরে ঢুকবো মেলার। নাগরদোলাও আছে, এই দেখো জাম্পিং করছে। তো এখানে আরও অনেক কিছু আছে, অনেক ধরনের সার্কাস এসেছে, বাচ্চাদের খেলনা এসেছে, মানে অনেক কিছু এসেছে আর কি। তো আমি অত কিছু নাম টাম বলতে পারবো না, আর আমি সব কিছুর নাম জানিও না যাকে বলে এক কথায়। দেখতে পাচ্ছ অনেক কিছুই এসেছে। এই যে বোটিং করছে বাচ্চারা।
তো মেলায় ঘুরতে ঘুরতে একটু এখানে দাঁড়িয়েছি, বাচ্চাদের খেলা দেখছিলাম। আর এদিকে দেখো এই বাচ্চাগুলো কীভাবে স্লিপ করছে। আর মেলার এখানে যা ভিড়, কি বলবো গাইস, এত ভিড় এত ভিড়, পরে আর মেলার ভিতরে না ভিডিও করতে পারিনি। তো সামনাসামনি যে এতটুকু করেছিলাম করেছিলাম, তারপরে আর পুরো মেলার ভিডিওটা করতে পারিনি, কারণ যা ভিড়। আর নাগরদোলাটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এখানে এসে আমার একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে যায়, তো তার সঙ্গে অনেকক্ষণ গল্প টল্প করছিলাম। তা বোনরা একটু খেলো, ডিম টিম খেলো, আর আমরা দাঁড়িয়ে আছি আর গল্প করছিলাম। যাই হোক, তো এরপর মেলার ভিতরে ঢুকেছি, আর দোকানপাটের এখানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, গলিগুলো দিয়ে না যাওয়াই যায় না, এত ভিড় হয়েছে। তো মেলার দোকানের জিনিসপত্রগুলো সুন্দর সুন্দর ছিল, তো ওগুলোই দেখছিলাম। পরে আর আমি সেরকম কোনো কিছু ভিডিও করতে পারিনি। তো যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন এই পর্যন্তই। আর তোমরা কে কে পলিকা মেলায় এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।